আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম একটা চোরের কাণ্ড নিয়ে। যাই থাকুক, আমার কালকে রাত্রে মুড়া চুরি হয়েছে গোড়া তিন চার। তারপর আমার এই যে পাশে দেখতেছেন ছোট ভাই, এর চুরি হয়েছে রাজা হাঁস, রাজহাঁস চুরি হয়েছে। দেশে কি চোরের উৎপাত বেড়ে গেছে? আমরা কি সেই আগের মতো চলে গেছি নাকি? এখন কি চোরের এরম মুড়া চুরি, হাঁস চুরি এগুলো কি চলে দেশে? এখন তুমি আসলে তোমার কিরম কি হয়েছে একটু বলো তো ভাইয়া ডিটেলসটা।
ভাই, হৃদয় বলে ঘটনা, তিনটা রাজহাঁস চুরি করছে আমাদের এলাকার পোলাপানে। একটা পোলার বিয়ে বিয়ে করছে, বাচ্চা আছে।
হ্যাঁ।
ওদের কি সাধারণ নলেজ নাই যে একটা লোকে হাঁস পালে, মুরগি পালে, শখের বিষয় পালে?
হ্যাঁ। হ্যাঁ।
তা তোরা বইলে নিয়ে খা একটা যে আন্টি।
হ্যাঁ। বলার তো প্রয়োজন নাই, কারণ আমরা 2-4 টাকা দিয়ে হেল্প করে পিকনিক খামো আমরা পোলাপানায়, ঠিক আছে।
পিকনিক খামু। সবাই সবাই চাকরি করে, কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ।
ওরা এই খালি বাড়ি পাইয়া, ঠিক আছে, এই তিনটা হাঁস নিয়ে খেয়ে ফেলছে।
হ্যাঁ।
এখন আমরা আমাদের এলাকার সম্মানিত যারা আছে তাদেরকে জানাইছি, যদি আমরা সূক্ষ্ম বিচার না পাই আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
হ্যাঁ। আশ্রয় নিতে বাধ্য হবো। এখন ঘটনা হয়েছে যে আসলে এ চোরগুলা, হ্যাঁ, এটা কি এগো ফ্যামিলিগত শিক্ষা নাকি?
হ্যাঁ ভাই, এটা ফ্যামিলির মধ্যে শিক্ষা।
এদের বাবা মা এই শিক্ষা দিয়েছে যে আসলে আমরা চুরি করমু, খামু। হ্যাঁ, মানুষের আর্থিক দণ্ড। একটা রাজহাঁস পালতে বর্তমান সমাজে কত যে পরিশ্রম হয়, এই রাজহাঁসের পিছে মনে করেন একটা লোক খাড়া লাগে অল টাইম, তারপর তাকে ধান খাওয়ান লাগে, বিভিন্ন কিছু অনেক কিছু প্রয়োজন হয়, কষ্ট পরিশ্রম। আর পরিশ্রম সব বাদ দিলাম, যাই থাকো একটা মানুষের শখ, একটা মানুষের শখ যে একটা হাঁস মুরগি পালবে, হ্যাঁ, সেটা বড় করবে, এটাই তো একটা মহিলা বা পুরুষের একটা এরকম কিছু শখ থাকে। হ্যাঁ, তা
আর এই চুরিটা হয়েছে রাঙ্গাবালি থানা, বড়বাজার ইউনিয়ন, 6 নম্বর ওয়ার্ডে।
6 নম্বর ওয়ার্ডে। যাই থাকুক, কলাপাড়াবাসী এবং রাঙ্গাবালিবাসীর পক্ষ থেকে বলতেছি, আপনারা আসলে ভিডিওটা শেয়ার করে দিন। আর এসব চোরের উৎপাত দিন দিন আমাদের এলাকায় বেরিয়ে চলছে, তাই আপনাদের কাছে অতি আগ্রহ যে এরকমের চোর আপনারা কখনো প্রশ্রয় দেবেন না। এর আমরা সুষ্ঠু বিচার চাই।
জি জি, সুষ্ঠু বিচার চাই।
এর সুষ্ঠু বিচারের দাবিতে আমরা আসলে একটা মানুষের শখ আছে, যেমন বিভিন্ন কিছু সে লালন পালন করে, ছোট থেকে বড় করে, সেখানে সে জিনিসটা যদি চুরি হয়ে যায় ভাই, তাহলে খুবই খারাপ লাগে, খুবই একটা।
আর চোরের নাম জানি ভাই, চোরের নামগুলো বলবো না, ওটা গোপন থাকুক, কারণ সবারই সম্মান আছে।
না, নাম ওটা গোপন থাকুক। হ্যাঁ, তুমি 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 সম্মান, চোরের তো আর সম্মান নাই, চোরের কোনো সম্মান নাই।
ঠিক আছে,
হ্যাঁ, এরা চুরি করবে খাবে, চুরি করবে খাবে, এদের তো কোনো সম্মান নাই।
সম্মান না।
হ্যাঁ, সম্মান সবই তাদের লুটপাট হয়ে গেছে। এবং আমরা এরা সুষ্ঠু বিচার চাই।
আর আমরা সুষ্ঠু বিচার চাই, তা না হলে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করুন এবং সবার কাছে পৌঁছে দিয়েন। ধন্যবাদ।